আজ বানাবো Moonglet. এর জন্য এক বাটি মুগ ডাল ভিজিয়ে রেখেছি, এর সাথে কয়েকটা সবজি নিয়ে নিলাম। এবার একটু আদা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। মুগ ডাল পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়ে মিক্সির জারে দিয়ে দেব। দু এক টুকরো আদা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে মিহি করে ডালটা বেটে নেব। এরপর গাজর ছোট ছোট করে কেটে নিচ্ছি, আগে থেকেই ধুয়ে রেখেছি। গাজরে আছে ভিটামিন এ, যা চোখের দৃষ্টিশক্তি বাড়ায়। এরপর ক্যাপসিকাম ছোট ছোট করে একই রকম শেপে কেটে নিচ্ছি। এরপর লাগছে টমেটো। টমেটোতে আছে ভিটামিন সি, যা ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। টমেটোর রস কিন্তু মুখে লাগালে ব্লিচের কাজ করে। এরপর লাগছে পেঁয়াজ। পেঁয়াজে আছে ভিটামিন সি, যা চুল পড়া কমায়। এরপর কাঁচা লঙ্কা এবং ধনে পাতা ঠিক একই রকমভাবে কেটে নিলাম। সব শেষে বেটে রাখা মুগ ডালটা ঢেলে নিলাম একটা জায়গায়। এবার কেটে রাখা সব সবজি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, গাজর, টমেটো, ধনে পাতা একে একে দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার সময়টা আমি কিভাবে স্কিপ করে গেছি খেয়ালই করিনি। সবশেষে অল্প এক চিমটি বেকিং সোডা, অল্প একটু জল দিয়ে ভালো করে ডালের সাথে মিশিয়ে নেব। ব্যাটার তৈরি। এবার কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেবো সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দেব বানিয়ে রাখা মিশ্রণ। এবার একটু ছড়িয়ে দিয়ে ঢেকে রেখে মিডিয়াম ফ্লেমে দু থেকে তিন মিনিট রান্না করে উল্টে দেব। দু পিঠ সুন্দর করে ভাজা হয়ে গেলে তুলে নেব। আবারও কড়াই তেল দিয়ে একই রকমভাবে সব অমলেটগুলো ভেজে নেব। তৈরি আজকের রেসিপি Moonglet. Moonglet হলো মুগ ডাল দিয়ে তৈরি একদম হালকা ফ্লাফি অমলেটের মতো একটি খাবার। এটি শুধু স্বাদে নয়, গুণেও বেশ সমৃদ্ধ। মুগ ডালে আছে উদ্ভিজ্জ প্রোটিন, যা চমৎকার প্রোটিনের উৎস, শরীরের পেশি গঠনে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে, প্রত্যেক দিনের খাবারে মুগ ডাল অথবা মুগ কড়াই সেদ্ধ খেলে কোষ্ঠকাঠিন্য তাড়াতাড়ি দূর হয়ে যাবে।